ফিনল্যান্ডে এসে প্রথম টিউলিপ দেখতে যাওয়া আর লেকের পাড়ে মিষ্টি বাতাসে চড়ুই ভাতির আয়োজন, সব কিছু মিলিয়ে পরিবারের সাথে অসাধারণ সময়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাম্পেরে সিটিতে আমাদের চড়ুই ভাতির আয়োজন নিয়ে আমার আজকের ব্লগ। মে মাসের শুরুর দিকের কোনো এক বিকেলে ছুটির দিনে সন্ধ্যা সাড়ে ছয়টায় বাসা থেকে সপরিবারে বেরিয়ে পড়েছিলাম চড়ুই ভাতি করতে। চড়ুই ভাতির প্লেস ঠিক করা ছিল হাতানপা পার্ক। সবাই ভাগাভাগি করে রান্নার দায়িত্ব নিয়েছিলাম সেদিন। আমি রান্না করেছিলাম বেগুন ভাজা আর চিকেন রোস্ট। সবকিছু গুছিয়ে নিয়ে রওনা দিয়ে দিয়েছিলাম। যদিও সন্ধ্যা, বাইরের রোদ দেখে কি বোঝার উপায় আছে? ফিনল্যান্ডের সামার টাইমের পরিবেশটা এমনই, রোদ দেখে মনেই হয় না রাত হতে যাচ্ছে। বাসা থেকে বিশ মিনিটের দূরত্ব ছিল পার্ক। আমাদের সাথে সাথেই পৌঁছে গিয়েছিল নাসিমুল ভাইয়ারা, টুম্পা ভাবিরা। তারপর এক এক করে আরও সবাই আসছিল। আমরা তো প্রথমে এসেই কতক্ষণ ভিডিও করা, রিলস বানানো, ছবি তোলা, কত কাজে বিজি ছিলাম। এত সুন্দর মিষ্টি বাতাস ছিল তখন। টুম্পা ভাবিরা একটা টেন্ট নিয়ে গিয়েছিল, তো আমার বর আর কবির ভাই মিলে সেই টেন্টটাকে সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছিল, যেন বাচ্চারা ওটার ভেতরে গিয়ে একটু বসতে পারে এবং হালকা নাস্তা করতে পারে। কারণ যেহেতু অনেক বাতাস ছিল, বাচ্চাদের একটু ঠান্ডা লেগে যাওয়ার ভয় লাগছিল। এখানে সব বাচ্চারাই অনেক মিশুক, সবাই অনেক মজা করে খেলাধুলা করে সুন্দর সময় কাটাচ্ছিল। এই তো চলে এসেছে আমাদের ওজায়ের ভাই আর অহনা ভাবি। এভাবেই এক এক করে সবাই আসছিল যার যার আইটেমগুলো নিয়ে, সবার হাতেই একটি করে ব্যাগ। এই তো। আর জেরিন আপু করেছিল ফ্রেঞ্চ ফ্রাই, বাচ্চারা যেন এসে হালকা নাস্তা করে নিতে পারে, কারণ ডিনার টাইমটা আসলে একটু লেটেই ছিল। সবাই এসে পৌঁছানোর পর তারপরে ডিনার করেছিলাম। বাচ্চাদের সাথে দেখা যাচ্ছে বড়রাও হালকা নাস্তা করে নিচ্ছিল। আমরা অনেক অনেক ছবি তুলে ঘুরে ফিরে গল্প করে সময় কাটাচ্ছিলাম। তারপর সবার বসার ব্যবস্থা করে সবাই মিলে যার যার খাবারের বক্সগুলো খুলছিলাম। এক এক করে সবার রান্নাগুলো যখন দেখছিলাম, সবারটাই দেখে অনেক ইয়াম্মি লাগছিল। বুঝতেই পারছিলাম যে আজকের ডিনারটা অনেক মজার হবে। সবার রান্না আসলেই অনেক মজার ছিল। সবাই অনেক মজা করে চড়ুই ভাতেই সব খাবার খেলাম, বাট বর্ষা আপুর কেক ছিল বেস্ট। বাচ্চারাও খাওয়া দাওয়া করে সবার সাথে খেলাধুলা করছিল। রাত এগারোটা পর্যন্ত ছিলাম পার্কে। একদিকে চাঁদ দেখছিলাম আর অন্যদিকে সূর্যের আলোও ছিল। ছেলেদের আনন্দ দেখে অনেক ভালো লাগছিল। ডিভাইস ছাড়া এত আনন্দের সময় সবার জন্যই এনার্জি বুস্টারের মতো কাজ করে। চড়ুই ভাতির ছোট্ট ভ্লগটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না কিন্তু। ফিনল্যান্ডে আমাদের সময়গুলো কেমন কাটছে এই রিলেটেড আরও অনেক অনেক ভ্লগ আসবে। আশা করি সবাই আমার পেজটিকে লাইক দিয়ে সাথেই থাকবেন। আজকের মতো জানাচ্ছি আল্লাহ হাফেজ।